হাই ফ্রেন্ডস, আমি সুপর্ণা, আপনারা দেখছেন Dream unlimited pvt ltd। বন্ধুরা, আমরা হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠাই, আমরা ইমোজি পাঠাই, আমরা হোয়াটসঅ্যাপে অনেক কিছু পাঠাই সবাইকে ইমপ্রেস করতে, বন্ধুদের, জিএফকে। তো আজকে আমি হোয়াটসঅ্যাপের একটা নতুন ট্রিক্স নিয়ে এসেছি আপনাদের জন্য, যার সাহায্যে আপনারা আপনাদের জিএফকে ইমপ্রেস তো করতে পারবেনই এবং সবাইকে ভীষণ আনন্দ দিতে পারবেন। ভীষণ ভালো একটা ট্রিক্স। তো আসুন আমরা দেখি সেটা কি। তো এর জন্য আমাদের অবশ্যই একটা অ্যাপ্লিকেশান প্রয়োজন। তো তার আগে বন্ধুরা, যারা এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, এই চ্যানেলের নতুন দর্শক, তো খুব তাড়াতাড়ি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর শুধু সাবস্ক্রাইব করলে কিছু হবে না বন্ধুরা, সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব বাটনের পাশে যে ঘন্টার মতো বেল আইকন থাকে ওটাকে এনেবেল করুন ক্লিক করে। তাহলে আমি যখনই ভিডিও আপলোড করবো আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে এবং আপনারা ওখান থেকে ওটাতে ক্লিক করে সরাসরি এই চ্যানেলের ভিডিওগুলি সবার প্রথমেই দেখতে পাবেন। তো আসুন দেখা যাক, অ্যাপ্লিকেশনটি প্লে স্টোরে অবশ্যই পাওয়া যায়। আমরা প্লে স্টোরে গিয়ে সার্চ করব ইমোজি লেটার মেকার। তো আপনারা দেখতেই পাচ্ছেন আইকনটা ভালো করে দেখে নিন, এটাই ভীষণ ভালো। তো এর কাজটা আমি দেখিয়ে দিই। আমরা জাস্ট এটাকে ওপেন করব। ওপেন করলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসে। তো এখানে দেখুন, এখানে প্রথমে আমাদের একটা ইমোজি চুজ করতে হবে। তো আমরা একটা ইমোজি চুজ করে নেব। ধরুন ফর এক্সাম্পল আমি একটা ইমোজি চুজ করলাম এখান থেকে। তো তারপরে আমাদের কী করতে হবে, লেটার, আপনারা কী লিখতে চান। তো আমি এখানে ফর এক্সাম্পল এখানে লিখলাম হাই, তো হাই লিখলাম। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিভাবে শো করছে এটা। তো এরকমভাবে শো করবে। যদি আপনারা এখানে এটাকে যদি আপনারা হরাইজন্টাল স্ক্রলিংয়ে চান তো আপনারা এরকম করবেন, এটাকে এরকম, এটা করলে লেফট সাইড হয়ে যাচ্ছে। তো হরাইজন্টাল স্ক্রলিংয়ে করলে এরকম করবেন, বা যদি রাইট টু লেফট করেন তো এটাকে এরকম করবেন। এরপরে আপনারা কি করতে পারেন, এখানে সেন্ড দেখুন, সেন্ড অপশান আছে। সেন্ড অপশান আপনারা টেক্সট সেন্ড করবেন না ইমেজ, তো আমরা ইমেজ করলাম। এরপরে আমরা এটা কপি হয়ে গেল। এরপরে এখান থেকে আপনারা হোয়াটসঅ্যাপ, Facebook, আপনারা সব জায়গায় এটাকে সেন্ড করতে পারবেন। তো আমি এখানে সেন্ড করে দেখাচ্ছি আপনাদের। তো আমি সেন্ড করলাম, তো আপনারা দেখতেই পাচ্ছেন এরকম এটা সেন্ড হয়ে যাবে। তো ভীষণ ভালো। আমরা কি করি, আমরা সাধারণত টেক্সট পাঠাই আর ইমোজি পাঠাই, কিন্তু ইমোজি দিয়ে টেক্সট লেখা এটা কিন্তু সম্পূর্ণ নতুন ট্রিক্স। তো আপনারা দেখতেই পাচ্ছেন ভীষণ ভালো একটা Whatsapp tricks. তো আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই চ্যানেলের সাথেই থাকুন। ওকে, বাই বন্ধুরা।